একদিন তোমাই মরতে হবে তুমি ভোলে যেও না হবে মাটের গো গতমার আসল ঠিকানা হবে মাটের গো গতমার আসল ঠিকানা এ গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না হবে মাতের বিসা না গত মারব আসল ঠিকানা কাঁধে পিতা কাঁধে মাতা কাঁদেবে ভাই বন পাশে এসে কাঁদবে কত আত্মীয় সজ করবে দোয়া খোদার কাছে করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা হবে মাটির বিছানা গ আসল ঠিকানা হবে মাদের বিছানা গত মার আসল ঠিকানা সহিহুল জামে হাদিস নাম্বার একশত উননব্বই এই হাদিসটাকে আমি আপনাদের সামনে ভূমিকা হিসাবে তুলে দিচ্ছি মায়ের আমার আপনারা যেভাবে বসে শুনছেন যদি আজকে মন দিয়ে শোনেন আশা করি আপনারা যেতে যেতে বলবেন যে আজকে জালসায় আমরা আমাদের জীবনের একটা বিধান খুঁজে পেলাম হাদিসের হুসাইন বিন তিনি বলছেন একদিন আমার আব্বা যানের বোন আমরা কি বলি ফুপু আম্মা কেউ বলি বেটি কেউ বলি পিসি কেউ বলি আন্টি যাই হোক কতগুলো বলার প্রয়োজন নেই এক বাক্যে বুঝে নেব বাবার বোন মানে আমার ফুপু বা ফুপু আম্মা তো হজরতে হুসাইন বিন মেহসান বলছেন আমি আমার ফুপু আম্মার কাছ থেকে এই কথা শুনেছি তিনি রাবি বর্ণনা দিচ্ছেন একদিন আমার ফুপু আম্মা আল্লাহর রসুলের কাছে যে কোনো কাজে গিয়ে হাজির হলেন আল্লাহ রসুলকে কি যেন বলবেন তার আগে আল্লাহ রসুল সেই মহিলা হুসেন বিন মেহসানের ফুবিকে প্রশ্ন করছেন আল্লাহর বান্দি তুমি যে আমার এখানে এসেছো আমি তোমার কাছে জানতে চাই তোমার জীবন সঙ্গী তোমার স্বামী কি বেঁচে আছে দেখেন আল্লাহ রসুলকে তিনি মহিলা কিছুই তার আগে রসুল করলেন তুমি জায়গায় এসেছো আমি তোমার কাছে জানতে চাচ্ছি তোমার স্বামী কি বাড়িতে বেঁচে আছে তিনি বলছেন নবী আমার স্বামী বর্তমান আমার স্বামী আমার ঘরে মজুদ আছেন ওই সময় আবার প্রশ্ন করছেন ওরে আল্লাহর আমি তোমার কাছে জানতে চাই তুমি বল আমি তোমার মুখে শুনতে চাই তুমি তোমার স্বামীর হক কিভাবে আদায় করো আমার মা আগে আপনাদের বলছি আগেই বলছি আপনাদের নবীজি যখনই সেই কথা বললেন সঙ্গে সঙ্গে বলছেন নবীগ আমার আর আমার স্বামীর কথা আপনি জিজ্ঞাসা করলেন তবে ওগো আল্লাহর নবী আমি আমার স্বামীর হক আদায় করতে গিয়ে টুকুন কোনো দিন আমি খাংতে রাখি না আমার স্বামীর যখন যেইভাবে যা প্রয়োজন হয় যদি ওজোর পানির প্রয়োজন হয় তো আমি আগে পানি হাজির করে দি গসল স্নানের যদি পানি চাই তো আমি পানি ব্যবস্থা দিয়ে দি খাবার যদি চাই আমি তার আগে খাবার মজুত করে দিই কিন্তু নবীগ আমি একটা কথা আমার স্বামী সম্বন্ধে আপনাকে বলছি সে কথাটি হল আমি আমার স্বামীর যেমন হক আদায় করি আমার মতো আমার স্বামী আমার হক আদায় করতে পারে না দেখেন এই পারে না শব্দটাই আমার মায়েদের শোনাচ্ছি এই না শব্দটাকে আপনাদের বোঝাবার জন্য এই আমার বিষয়ের ভূমিকাটাকে আমি আপনাদের সামনে আগে তুলে দিয়েছি যখনই সেই কথাটা বললেন যে আমি যেভাবে হক আদায় করি আমার স্বামী আমার হক সেইভাবে আদায় করতে পারে না কিছু কমতি থেকে যায় আল্লাহ রসুল চট করে বলছে ওরে আল্লাহর বান্দে শোনো ফান আইনা আমতে মিন হ ফায়ন্ন মা হুয়া জান্নাত ও কে ওরে আমার মা আজকে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে প্রথম হাদিসের ভূমিকা শুনলে তিনি নবী সঙ্গে সঙ্গে বারবার বলছেন ওরে আল্লাহর বান্দে তুমি তোমার স্বামীর দিকে লক্ষ্য রাখো তা হল তোমার স্বামী তোমার জন্য হল জান্নাত এবং জাহান্ন অতএব তুমি তোমার স্বামী সম্বন্ধে কোন ধারণা বলিও না কোন ধারণা করিও না তোমার স্বামী তোমার জন্য হল জান্নাত এবং জাহান্ন মাঝে কি বুঝতে পারলেন একটু শুনবেন আপনার স্বামী যদি একজন টোটো চালক হয় আপনার স্বামী যদি একজন রাজমিস্ত্রির জগাড়ি হয় আপনার স্বামী যদি একজন দেখতে কালো একজন মানুষ হয় আপনার স্বামী যদি বিকলাং হয় আপনার স্বামী যদি অন্ধ হয় মারে আমার আল্লাহ যদি ওই স্বামীর সঙ্গে আপনার জোড়া করে দিয়েছেন শুনে নিন মা ওই স্বামীর সম্বন্ধে এতটুকুন যেন আপনাদের খারাপ ধারণা না হয় কারণটা হলো নবীজি স্পষ্ট ভাষায় বলে দিলেন ফা ইন্না হুয়া জান্নাত কি ওয়া তোমার স্বামী হলো তোমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম তাহলে মারে আপনাদের পার্শ্বে জেনারা বসে আছেন আপনারা যাদের মাথা হাতে তোদিন জীবন যাপন করছেন তারা হলো আপনার জীবন সঙ্গী তারা হলো আপনাদের স্বামী ওই স্বামীর সম্মান যদি করতে পারেন তাহলে আল্লাহর জান্নাত আপনাদের জন্য দরজা খোলা থাকবে স্বামীকে যদি বেজ্জতি করেন স্বামীকে যদি ছোট করে দেন আল্লাহর জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে জাহান নামে রাস্তা যেন সেই কারণে খুলে যাবে মায়েরা চিন্তা করছেন আল্লাহ আমার তো স্বামী নেই দুনিয়া ছেড়ে চলে গেছেন তাহলে আমি কি হতভাগি আজকে স্বামী থাকলে আমি সেই স্বামীকে ফলো করতাম তার বিনিময়ে জান্নাত পেতাম মাঝরণে একটু ধৈর্য ধরবেন যিনারা স্বামী হারা আমি আপনাদের কয়ে ঈশাল্লাহকে উপহার তুলে দেব কোরআন এবং সাই হাদিস থেকে তার আগে আমি আপনাদের বর্তমান যেই বাজার গুলো চলছে যে আওয়াজ দেওয়া হচ্ছে সেই আওয়াজটাকে শোনাচ্ছে অনেক বোন আছে দেখা গেছে আপনার বিয়ে হয়েছে আপনার স্বামী হলো ফর পাস আর আপনি হলেন মাধ্যমিক পাস আপনার স্বামী মাধ্যমিক পাস তো আপনি হলেন বিএ পাস অনেক এই রকমের ছেলে জীবন ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন অনেক মা আছেন আপনার বাবা আপনার ভাইয়ের অনেক সম্পত্তি আছে কিন্তু আপনার স্বামীর অত সম্পত্তি নেই মায়েরা তখন গর্ব করে অহংকার করে কি বলে এটা তো তোমার নাই যেটা আমার বাবার আছে আমি যেইভাবে এইভাবে তো তোমার কিছু নেই আমি হয় তোমার কাছে আছি এই কথাটা যেন একদিন কোনো মায়ের মুখে বের না হয় আমি প্রথমে বিশাল একটা বড় মানুষ যার নাম হলো এমাম গজ্জালি রহমতুল্লা আলাই তিনার একটা উক্তি শোনাচ্ছি খুব ভালো করে শুনবেন এই হাদিস দুটোর মধ্যে যদি আপনারা ইনশাল্লাহ এই উক্তিটা মানে মাথায় রাখতে পারেন তাহলে জানবেন যে আল্লাহ সত্যিতেই এই রকমের বড় মানুষের কথাগুলো কোরআন হাদিসের সঙ্গে মিল আছে তিনি কত বড় মানুষ ছিলেন এখনো যারা আলেম ফাজেল কামেল এম এম পরীক্ষা দেন যিনারা এখনো চাকরির পরীক্ষা দেন বর্তমানে আমরাও দিয়েছি রেজাল্ট আলহামদুলিল্লাহ বেরিয়েছে সেই পরীক্ষাতে এই গাজদালির নাম পাওয়া যায় তার জীবনী পাওয়া যায় এত নামি দামি লোক তিনি বলছেন পৃথিবীর মানুষ যাদের ঘরে চার কোয়ালিটির বেবে থাকবে এই চার কোয়ালিটির বিবে যাদের ঘরে আছে ওই যেন স্বামী না তার চার কোয়ালিটির নারী এবার নামগুলো কি বলছি মা শুনবেন মন দিয়ে আমি আগে আপনাদের শোনাচ্ছি আপনারা শুধরে গেলে আপনার বাড়ি যাবে আপনার ছেলে মেয়ে শুধরে যাবে আপনার পরিবার সব যেন শুধরে যাবে আগে আপনারা স্বামীরা তো সবসময় বাড়িতে থাকে না থাকেন আপনারা এই জন্য আগে আপনাদের শোনাচ্ছি চারটি মেয়ের নাম বললে এক নাম্বার মেয়েটির নাম হলো আহেরা। দ্বিতীয় নাম্বার মেটের নাম হলো নাদি তৃতীয় নাম্বার মেটের নাম হলো মোতালি আর চতুর্থ নম্বর মেটের নাম হলো মুবারি হাপ এবার চার চারটে নাম বললাম হে মামার এই আপনাদের থাকে আপনি মনে করিয়েন না আমি খারাপ এই নাম ভিতরে যে গুণ গুলো আছে এই গুণ গুলো যতক্ষণ পর্যন্ত আপনারা না বুঝবেন ততক্ষণ পর্যন্ত নাম শুনে কোন রকমের মূল্যায়ন করিয়েন না প্রথম নাম কি বললাম আহেরা আহেরা কোন বিবিটাকে বলা হয় দিদি বন্ধু খালে মিলিয়ে নেবেন আহেরা কাকে বলা হয় এমাম গাজী বলেন আহেরা ওই মেয়েটাকে বলা হয় ওই বউকে বলা হয় যে বৌ স্বামীর ঘরে এসে ভাগ সময় তার তার রূপের চর্চা করে বেশির ভাগ সময় যেন রূপসজ্জায় সাজগোজ করে নিজেই বুঝে রাখেন Not a goodie! পৃথিবী যদি আল্লাহ আল্লাহ রসুলের কথা না মেনে নিজে যদি খালে সাজগোজ করেন নিজের রূপের চর্চা করেন আপনারা যারা স্বামী আছেন একবার ভেবে দেখেন ওই বিবি নিয়ে কি করে জীবনে সংসারে উন্নতি হতে পারে এমাম গাজজালে বলছেন এই জন্য এক নাম্বার মেয়েটির নাম হলো আহেরা যেই মেয়েটি বেশিরভাগ স্বামীর ঘরে গিয়ে রূপ চর্চা করে রূপ চর্চা সেই বোখারিতে হাদিস আছে আব্দুল্লাহ বিন মাসুদ রদি আল্লাহ তালু হাদিসের রাবি আল্লাহ রসুল বলছেন যেই মহিলারা তারা তাদের সুন্দর চুলে অন্য চুল জোড়া দেয় যারা তাদের হাতকে অপরের দ্বারায় রঙ্গিয়ে নেয় যারা নিজের দাঁত গুলোকে শানিত করে যেটা বর্তমানে মায়েরা রূপ চর্চা করতে গিয়ে পার্লামেন্টে গিয়ে শত শত টাকা দিয়ে এই কাজগুলো করে এমনি উনি কথাগুলো বলেননি তার হাদিসের দলিল দিয়ে উনি অবশ্যই কথাগুলো রেখেছেন নাম্বার দুই দুই নম্বর মেয়েটির নাম হল নাদিসা নাদিসা কোন বিবিটাকে বলা হয় ওরে আমার মা আমি আপনাদের বলছি আবার শুনবেন ওই বলা হয় যে বিবিটা রূপ চর্চার সাথে সাথে সে যেন এই রকমের রূপের অহংকার করে রূপের অহংকার দেখা মানুষের সামনে যেন রূপবতী হিসাবে সে নিজে পরিচয় দিতে চায় নিজের স্বামীকেও যেন রূপের গৌরব দেখাতে চায় এমাম গাজ্জালি বলেন এই দ্বিতীয় নম্বর না দিশা নামক বিবি যদি কারো ঘরে থাকে ওই বিবি নিয়ে জীবনে কোনোদিন সংসারে আশা করা যায় না নাম্বার তিন তিন নাম্বার বিবিটার নাম হলো মুতালিহা মুতালিহা কোন বিবিটাকে বলা হয় ওরে মায়বার আপনাদের আবার যেন ইঙ্গিত করেছে শুনবেন মুতালিহা ওই বিবিটাকে বলা হয় যে বিবি সুন্দর করে রূপ চর্চার সাথে সাথে স্বামীর সামনে বার ঝগড়া করে স্বামীকে কে বলে হে গোলামের বেতা গোলা আমার মতো সুন্দরী বিবি হিসাবে তোমার ঘরে আমি আছি আমার মতো মেয়ে হই তোমার কাছে আমি ভাত খাচ্ছি তোমার ঘরে আমি সংসার করছি জেনে নেবেন কোন বিবি যদি নিজের স্বামীকে এই রকমের কথা বলে স্বামীর গায়ে যদি আঘাত মারা কথা বলে নিজের রূপে অহংকার দেখি স্বামীকে কথা বলে এমাম গজ্জালি বলেন ওই বিবিটার নাম হলো মোত্তালিহার ওই বিবিকে নিয়ে জীবনে কোনোদিন সংসারে উন্নতি হবে না স্বামী ভালো কথা বলতে যাবে স্ত্রী রাগ দেখিয়ে নিজে রূপের গৌরব দেখাবে সংসার অশান্তি নাম্বার চার নাম চার নাম্বার একবার মিলিয়ে নেবেন এমাম গাজ্যালে কত বড় মানুষ ছিলেন আপনাদের এই অত্তরা এলাকায় গোবিন্দজোট এলাকায় খুঁজলে যেন এমাম গাজের কথার মানুষ পেয়ে যাবেন এই চার নম্বর বিবিটার নাম হলো মোবারিহা মোবারিহা সেই বিবিটাকে বলা হয় যে বিবি স্বামী ঘরে থাকলে যেন মনে করে খুবই ভালো আর স্বামী যদি ঘরে না থাকে তাহলে আরো মনে মনে ভাবে যেন আমার আরো যেন সব থেকে বেশি ভালো কারণটা হলো স্বামী যদি বাড়ি থাকে তাহলে স্বামীর সঙ্গে কথোপকথন করে কথা কথাবার্তা বলে সংসার করে স্বামী যদি বাড়ি না থাকে তার জন্য আরো ভালো মানে স্বামী বিদেশ চলে গেল কাজের জন্য সৌদিয়া চলে গেল কাজের জন্য দিল্লি চলে গেল কাজের জন্য পাটনায় চলে গেল ওই সুযোগী এবার ওই বিবি যার নাম মুবারি সে অন্য বন্ধুদের সঙ্গে এবার সম্পর্ক গড়ে নিল স্বামীকে যদি দিনে দুইবার ফোন করে অন্য সাইডে দেখবেন দিনে দশ বার মিস কল আসে যেগুলো ঘটছে প্র্যাকটিক্যাল ফিল্ডে বলছি আপনাদের বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে ছেলে মেয়ের জন্য নিজের সংসারের জন্য কোন স্বামী যদি তিন চার ছ মাসের জন্য বাইরে যাচ্ছে স্ত্রীটা একবার ভাবে না স্বামীর জন্য বাচ্চার জন্য ওই স্বামীর মায়া ভুলে গিয়ে অন্য জায়গায় দেখবেন সাইডে এবার ফোনের যোগাযোগ চলছে বলুন ভুল বললাম না ঠিক সব জায়গায় দেখতে পাবেন আমি প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল কথা তুলে দেব আপনাদের এবার মা আপনাদের রূপের গৌরব কেন আপনাদের এত অহংকার কেন স্বামীর ঘরে এত ফাঁকি কেন আমি আপনাদের আজকে এই কথাটা শোনাচ্ছি দুটো বোখারের হাদিস এবার হাদিস দুটো একটু মনোযোগ সহকারে শুনবেন সেই বোখারির প্রথম খণ্ডে তিন হাজার একশো তেরো নম্বর হাদিস এই হাদিসে আপনাদের মত নির্মম একদম এত নরম জীবনে কোনোদিন দিন স্বামীর মুখের উপরে তর্ক করিনি এই রকমের একটা মহিলার নাম আছে আর তার সম্মানটা হলো আকাশ ছোয়া সম্মানটা কি সম্মানটা কে দিয়েছেন ওই নারী বা ওই মেয়েকে সম্মান দিয়েছেন নিজের বাবা তিনি বাবাকে একবার সকলে ঠোঁট দুটো হিলিয়ে পড়বেন নবিকুলের শিরোম